ভারত সতেরো রানে বিশাল বড় একটা জয়লাভ করলো, কিন্তু একটা কারণ, অভিষেক শর্মা তিনটা ম্যাচ খেললো, সে কিন্তু এক রানও করতে পারলো না। ইউএসের বিপক্ষে জিরো রান করলো, আজকে যে ম্যাচটা খেলো সেটাও জিরো, এবং পাকিস্তানের বিপক্ষে যে ম্যাচটা খেলেছে সেখানেও কিন্তু জিরো। কিন্তু অভিষেক শর্মার কি হয়েছে ভাই, কোনো ফর্ম নাই। ওইদিকে যখন সঞ্জু স্যামসন কোনো ফর্ম নাই, তাকে আমরা বের করে দিলাম, এবং অভিষেক শর্মা পর পর তিনটে ম্যাচে সে ফেল হয়ে গেল। তোমরাই বলো কি কী করা উচিত। এবং সাউথ আফ্রিকার অ্যাগেনস্টে বাইশ তারিখে ম্যাচ রয়েছে, সেখানে কি হবে? বড় টাইট ম্যাচ ভাই। সাউথ আফ্রিকা কিন্তু স্পিনার বোলার অনেক আছে। ভারত আজকে প্রথমে ব্যাটিং করে একশো তিরানব্বই রান করে ছয় উইকেটে, এবং শুভম দুবে আজকে কি খেলা খেলেছে ভাই, সে দেখিয়ে দিল সে কত বড় একটা প্লেয়ার। হার্দিক পান্ডের থেকে বিশাল বড় প্লেয়ার এই শুভম দুবে। এত ছয় লম্বা লম্বা ছয় মারতেছে শুভম দুবে, যেখানে বড় বড় প্লেয়ার ফেল, সেখানে শুভম দুবে কি খেলা খেলেছে ভাই। চারটা চার এবং ছয়টা ছয় মেরেছে, বিশাল বড় একটা স্কোর করেছে, তার জন্য কিন্তু সম্ভব হয়েছে একশো চুরানব্বই রান এর জন্য সম্ভব হয়েছে। আমরা নেদারল্যান্ডকে যে টার্গেট দিয়েছি সেটা কিন্তু একমাত্র শুভম দুবের জন্য। এবং ভাই বরুণ চক্রবর্তী আজকে কি বল করেছে, উইকেট টেকার বোলার হচ্ছে বরুণ চক্রবর্তী। তিন ওভারে চোদ্দো রান দিয়ে তিনটা উইকেট নিয়েছে এই বরুণ চক্রবর্তী। তাকে যদি আর এক ওভার দেওয়া যেত তাহলে মনে হয় আরও দুইটা উইকেট নিত। এই বরুণ চক্রবর্তী এত ভালো বল করতেছে ভাই, বোলার বুঝতেই পারতেছে না কীরকম করে বল করতেছে। আজকে ভারত প্রথমে ব্যাটিং করে স্টার্টিংটা খুবই খারাপ হয়েছে, ঘাটিয়া সবচেয়ে বড় ঘাটিয়া। Abhishek Sharma fail, back to back fail, এবং ঈশান কিষান সাত বলে চোদ্দো রান করেছে, সে যদি আউট না হতো ভাই সে কিন্তু আরও রান করতো। এবং আজকে সূর্যকুমার যাদব এরকম একটা ক্যাপ্টেন, সে আঠাশ বলে চৌত্রিশ রান করলো ভাই। এখনও আমার প্রশ্ন, সে একটা ম্যাচে ভালো খেলেছে, বাকি ম্যাচগুলোতে কী করতেছে এই সূর্যকুমার যাদব? এবং তিলক বর্মা সে কিন্তু সাতাইশ বলে একত্রিশ রান করেছে, এরও কিন্তু এখন এতটা ফর্ম নাই ভাই, সাতাইশ বলে একত্রিশ রান করে। শুভম দুবে যদি আজকে রান না করতো ভাই, এই ম্যাচটা কিন্তু ফেসে যেত আজকে, সত্যিকারে আজকে এই ম্যাচটা ফেসে যেত, এবং কি নেদারল্যান্ড এই ম্যাচটা জিততো, কারণ নেদারল্যান্ড খুবই ভালো খেলেছে আজকে, এরকম একটা হাড্ডাহাড্ডি লড়াই করেছে, খুব যথেষ্ট ভালো খেলেছে এই নেদারল্যান্ড। বোলিং এবং ব্যাটিং মাত্র সতেরো রানে হেরেছে এরা, বেশি রান না। এই শুভম দুবে যদি আজকে রান না করতো ভাই, আজকে কিন্তু এই নেদারল্যান্ড টিম জিততো। নেদারল্যান্ড টিম দ্বিতীয়তে ব্যাটিং করে ওয়ান সেভেন্টি সিক্স রান করে সাত উইকেটে কুড়ি ওভারে, এবং সতেরো রানে তারা।